এই অভ্যুত্থানের যে কয়েকটি রণক্ষেত্র ছিল জেলা হিসেবে, তার মধ্যে অন্যতম একটি রণক্ষেত্র ছিল এই বগুড়া জেলা। এই বগুড়া জেলায় একটার পর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে। এই বগুড়া জেলায় একজনের পর একজন আমার ভাই বোনের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। বিগত ষোলো বছরে যেই জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট বিভিন্ন জায়গায় প্রমোশন থেকে শুরু করে অগ্রগতিতে নাম কেটে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এই বগুড়া জেলা। শুধুমাত্র নাম শুনেই বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চিত হয়েছে যেই জেলা ছিল সেটি হচ্ছে এই বগুড়া জেলা। এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে আমরা বগুড়া জেলায় দাঁড়িয়েছি। যেই দাবিটি নিয়ে, সেটি হচ্ছে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা এবং তার যে দল আওয়ামী লীগ, যেই দলের নেতৃত্বে আওয়ামী লীগ এবং হাসিনা তার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে, আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছি। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই, এই আওয়ামী লীগ শুধুমাত্র দুই হাজার নয়ে পিলখানা হত্যাকাণ্ড ঘটায়নি, এই আওয়ামী লীগ শুধুমাত্র তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের ওই মাহফিলে শত শত ভাই বোনকে হত্যা করেনি, এই আওয়ামী লীগ শুধুমাত্র এই চব্বিশের জুলাইয়ে হাজারের অধিক আমাদের ভাই বোনকে খুন করেনি, বরং এই আওয়ামী লীগ নির্বিচারে নামে বেনামে অসংখ্য মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, এই খুনি হাসিনা এবং তার এই প্ল্যাটফর্ম, সন্ত্রাসী প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এই বাংলাদেশে কোন রাজনৈতিক কার্যক্রম করতে পারে না। এই আওয়ামী লীগ শুধুমাত্র রক্তের উপরে দাঁড়িয়েছিল ব্যাপারটি এমন নয়, এই আওয়ামী লীগ পুরো বাংলাদেশে জেলার নাম ধরে, ব্যক্তির নাম ধরে, দলের নাম ধরে বৈষম্য করেছে। আপনারা যদি দেখেন, আপনার এই বগুড়া জেলা, যেই জেলায় একটি আন্তর্জাতিক ম্যাচ খেলার স্টেডিয়াম ছিল, সেই জেলার সেই স্টেডিয়ামকে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন, আপনাদের এই বগুড়া জেলায় একটি হাসপাতাল ছিল, যেটি দেশের প্রথম সারির একটি হসপিটাল হতে পারত, সেই হসপিটালটিকে দেশের চতুর্থ সারির হাসপাতাল বানানো হয়েছে। এই হসপিটালে উন্নত যন্ত্রপাতি তো দেওয়ার কথা, বরং এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আপনার এই বগুড়া পুরো উত্তরবঙ্গের শুধু প্রবেশদ্বার নয়, বরং এই বগুড়া উত্তরবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে একটি। এই বগুড়ায় একটি বিমানবন্দর জনগণের জন্য হতে পারত, সেটিকে তারা কুক্ষিগত করে রেখেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগামী বাংলাদেশের সরকারকে বগুড়াবাসীর পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই বগুড়ায় বিমানবন্দর লাগবে, আমাদের এই বগুড়ায় মেডিকেল বিশ্ববিদ্যালয় লাগবে, আমাদের এই বগুড়ার স্টেডিয়ামে আবার আন্তর্জাতিক খেলা হতে হবে, আমাদের এই বগুড়া দিয়ে ঢাকা থেকে সরাসরি রেল স্টেশন হতে হবে। এখানে বগুড়ার মানুষ সান্তাহার হয়ে শত কিলোমিটার ঘুরে আসতে চায় না। এই বগুড়ার যারা আওয়ামী লীগের দালাল ছিল, খুব ভালো করে জানেন, নাম হচ্ছে মাহমুদুর রহমান মিলন, আওয়ামী লীগের সভাপতির ছেলে। এই মিলন আওয়ামী লীগের জেলার কোষাধ্যক্ষ ছিল। এই মিলন এই শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা, শত বছরের ওই প্যালেস, সেটি দখল করেছে। এই মিলন সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের জায়গা দখল করে ব্যাংক বানিয়েছে। এই মিলন আপনাদের এই বগুড়ার ক্রীড়া সংস্থা দখল করেছে। এই মিলনরা বগুড়ায় একদিনে মিলন হয়ে ওঠেনি, এই মিলনরা বগুড়ায় একা মিলন হয়ে ওঠেনি। যাদেরকে কেন্দ্র করে এই বগুড়াতে শত শত বিভিন্ন রাজনৈতিক দলের ভাই বোনদের উপরে যুগের পর যুগ ধরে অত্যাচার চালানো হয়েছে, সেসব দালালদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমার এখানে শহীদ পরিবার বসে আছে, আমার এখানে আহত যোদ্ধারা রয়েছে, তাদের শরীরের ক্ষত শুকায় নাই। শহীদের ছোট্ট মেয়ে তার বাবার লাশ আমাকে এখনো দেখায়। সেই খুনিদের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়া হয়? আমরা স্পষ্ট করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে, বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে, শহীদ পরিবারের পক্ষ থেকে, আহত যোদ্ধাদের পক্ষ থেকে পুরো বাংলাদেশকে বলতে চাই, এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে তার কোন রাজনৈতিক কার্যক্রম চালাতে পারে না। আমরা স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশে এ সকল সন্ত্রাসীদেরকে যেখানেই দেখবে বাংলাদেশের ছাত্র জনতা, শহীদ পরিবার, আহত যোদ্ধা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে।
পরিশেষে এই বগুড়ার মাটিতে জানিয়ে দিতে চাই যে এই বগুড়ার মাটিকে কেন্দ্র করে ওই খুনিরা সবচেয়ে বেশি বৈষম্য করেছিল, সবচেয়ে বেশি নির্যাতন করেছিল, সে সকল খুনিরা এই বাংলাদেশে যেন প্রশ্রয় না পায়, এটাই হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। সবার সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।